খাদান ছবির প্রচারে একেবারে দিনরাত এক করছেন দেব। কখনো দুর্গাপুর তো কখনো বা আসানসোল। বাসে করে ছবির টিম নিয়ে বাংলার মাটিতে খাদান নিয়ে ঘুরছেন টলিউডের রাজার রাজা। আর শুক্রবার সাত সকালে দেব পৌঁছলেন তারাপীঠে। মায়ের কাছে পুজো দিলেন ভক্তি ভরে। তার একটাই প্রার্থনা, সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক। খাদান ছবির সাফল্য চেয়ে তারা মায়ের কাছে পুজো দিলেন দেব।
সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। যদক্ষরং পরিভ্রষ্টং মাত্রাহীনঞ্চ যদ্ ভবেৎ তৎসর্বং পূর্ণং ভবতু তৎপ্রসাদৎ সুরেশ্বরী তং কালী তারে ত্রিপুরে প্রসীদ ভগবতম্ব প্রসীদ।
কি চাইলেন মায়ের কাছে?
আহ, চাওয়া তো কোনোদিন শেষ নেই, বাট ওই আর কি, মায়ের কাছে আশীর্বাদ চাইলাম যেন আমরা সবাই যেন ভালো থাকি আর শান্তিতে থাকি, সেটা সবচেয়ে বেশি দরকার।
তাড়াহুড়া করে পাবেন না কিছু।
দাদা, বলছি বাংলাদেশ নিয়ে কি বলবেন, যা পরিস্থিতি চলছে?
মন্দিরে এটা নিয়ে আমি আলোচনা করতে চাই না।
আমার ঠেলে কিন্তু পড়ে যাবে, সেটা চিন্তা করো।
দেখুন। ঠিক।